সতেরোই অক্টোবর রাজনৈতিক দলগুলো জুলাই সনদে সই করেছিল যদি মনে থাকে, এরপরেও করেছে কিছু রাজনৈতিক দল। আজ জুলাই সনদের বাস্তবায়নের উপায় নিয়ে প্রধান উপদেষ্টার কাছে তারা সুপারিশ জমা দিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এবং গণভোট কবে হবে সেটি সুনির্দিষ্ট করে বলা নেই, কিন্তু গণভোটের ব্যালটে কি প্রশ্ন থাকবে সেটি বলা আছে। যে প্রশ্নে গণভোট হবে সেটি হচ্ছে, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ এবং ইহার তফসিল একে সন্নিবেশিত সংবিধান সংস্কার প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন কিনা। অর্থাৎ গণভোটের যে বিষয়টি নিয়ে এতদিন একটা কনফিউশন ছিল যে গণভোটে কি অনেকগুলো বিষয় থাকবে নাকি একটি বিষয় থাকবে, শুধু কি হ্যাঁ নায় উত্তর দেওয়া যাবে কিনা, এটুকু আমরা জানতে পেরেছি যে হ্যাঁ নায় উত্তর দেওয়া যাবে, কিন্তু তফসিল একে সংবিধান সংক্রান্ত আটচল্লিশটি সংস্কার প্রস্তাব থাকবে। অর্থাৎ যদি গণভোটে আপনি হ্যাঁতে হ্যাঁর পক্ষে ভোট দেন তাহলে আপনি এই আটচল্লিশটি প্রস্তাব, সংস্কার প্রস্তাব সবগুলো মেনে নিচ্ছেন। যদি নাতে ভোট দেন তাহলে আটচল্লিশটি সংস্কার প্রস্তাব কোনোটি মেনে নিচ্ছেন না। এখানে দলগুলোর নোট অফ ডিসেন্ট, যেটি নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছিল, নোট অফ ডিসেন্টের কোনো উল্লেখ থাকবে না। যদি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এবং নির্বাচিত এমপিদের নিয়ে গঠিত এই পরিষদ প্রথম অধিবেশনের দুশো সত্তর দিনের মধ্যে, অর্থাৎ ন মাসের মধ্যে জুলাই সনদ অনুসারে সংবিধান সংস্কারের কাজ শেষ করবে। যদি তারা না পারেন দুশো সত্তর দিনের মধ্যে সংস্কার অনুমোদন করতে, তাহলে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে তা যুক্ত হয়ে যাবে। আমরা একটু বিষয়টা খুব জটিল মনে হচ্ছে, ডক্টর জনাব আলতাফ পারভেজ, আপনাকে দিয়ে আমি শুরু করতে চাই। একটু যদি সহজ করে বলেন যে এই যে আরো কি বেশি ধোঁয়াশা তৈরি হয়ে গেল কিনা, গণভোট কবে হবে সেটি যেমন, সেটি নিয়ে যেমন এখন বিএনপি জামাত অলরেডি তাদের বিভিন্ন রকমের বক্তব্য দিয়ে দেওয়া শুরু করেছে
আসলে জটিলতা বাড়লো এটা বলা যায়। প্রথমে বাড়লো যে গণভোটের তারিখ নিয়ে, দিনক্ষণ নিয়ে। আজকে জামাত ইসলামী আঠারো দফা একটা দাবি জানিয়েছে, তাতে প্রথম দফাতেই বলেছে গণভোট হতে হবে নভেম্বরে। আর বিএনপি তো অনেকদিন আগেই বলেছে যে গণভোট হতে পারে, হবে জাতীয় নির্বাচনের দিন।
জাতীয় নির্বাচনের দিন।
তার মানে এই একটা বিবাদে আমরা প্রবেশ করলাম এবং জাতীয় ঐক্যমত কমিশন এই বিষয়ে সুনির্দিষ্ট সিদ্ধান্ত না দিয়ে বলটা ঠেলে দিয়েছে সরকারের দিকে। এখন সরকার যেই দিনেই এই দুটো বিকল্পের একটা বেছে নিবে, তার মানে একটা দল অসন্তুষ্ট হবে, তাহলে একটা রাজনৈতিক উত্তেজনার স্পষ্ট লক্ষণ আছে। সেটা হলো গণভোটের দিন নিয়ে জটিলতা। আবার গণভোট যেই বিষয়ে হবে, জুলাই সনদ, সেই বিষয়ে আজকে যে আদেশ দেওয়া হয়েছে সেই আদেশের মধ্যে অনেকগুলো কিন্তু জটিলতার ছাপ আছে। একটা হলো বলা হয়েছে যে আপনি হ্যাঁ বা না দিবেন আটচল্লিশটা বিষয়ের উপর, যে আটচল্লিশটা বিষয়ে সংবিধান সংশোধনের প্রয়োজন আছে।
কিন্তু আপনি ধরা যাক একজন ভোটার, আমি একজন ভোটার, আমি বললাম আমি চব্বিশটায় রাজি, চব্বিশটায় আমার ভিন্ন মত আছে, সেইটার কিন্তু কোনো অপশন নাই। হ্যাঁ মানে আটচল্লিশটা হ্যাঁ, না মানে আটচল্লিশটা না। তাহলে তো এখানে আসলে একটা জটিলতা আছেই, জনগণকে প্রায় বাধ্য করা হচ্ছে হ্যাঁ বা না দিতে, এই একটা জটিলতা। দ্বিতীয়ত যেটা দেখা যাচ্ছে যে আমরা দেখেছি গত সাত আট মাস ধরে যে আলোচনা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল নোট অফ ডিসেন্ট দিয়েছে বিভিন্ন ইয়ে। এই যে আজকের আদেশের ভিতর যে আটচল্লিশটা দলকে আটচল্লিশটা বিষয়কে তফসিল একে যুক্ত করা হয়েছে, সেখানে কিন্তু নোট অফ ডিসেন্টগুলোর উল্লেখ নেই। তার মানে এখন কি নোট অফ ডিসেন্ট ছাড়াই রাজনৈতিক দলগুলো এগুলো রাজি হয়েছে না হয়নি আমরা জানি না, আগামীকালই সেটা জানা যাবে। চতুর্থ বিষয় হলো, বলা হয়েছে একশো সত্তর দিনের ভিতর আগামী পার্লামেন্টে এটা অনুমোদন হতে হবে, না হলে এটা স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে অন্তর্ভুক্ত হবে। দেখুন, সংবিধানে পরিবর্তনের যেই সংবিধানে যে অনুচ্ছেদ আছে একশো বিয়াল্লিশ, সেখানে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হওয়ার কোনো সুযোগ নাই কোনো বিষয়। পার্লামেন্টে অনুমোদন হতে হবে দুই তৃতীয়াংশ ভোটে একটা বিষয়, তবেই সেটা সংবিধানে যুক্ত হবে। কিন্তু এখানে বলা হচ্ছে দুশো সত্তর দিনের ভিতর এটা হয়ে যাবে।
না, সংবিধানে অন্তর্ভুক্ত হবে আপনার যদি পার্লামেন্টে পাশ হয় এবং সেটা স্পিকার রেফার করবেন প্রেসিডেন্টের কাছে, প্রেসিডেন্ট যখন সাইন করবেন that will become.
হ্যাঁ, আচ্ছা, সেটা আমার সহ আলোচক অসীমদা বলবেন ভালো করে। তার মানে এগুলো আমরা অনেকগুলো জটিলতায় আবার প্রবেশ করলাম, এবং সেগুলো বিষয়ের ক্ষেত্রে বিশেষ করে আমি এখানে বলবো যে নোট অফ ডিসেন্টটা উল্লেখ না থাকায় এখন ধরে নিচ্ছি আমরা যে আটচল্লিশটা বিষয়ে সব রাজনৈতিক দল ঐক্যমত পৌঁছেছে এবং আমাদের কাছে পাঠানো হচ্ছে ভোটের জন্য। কিন্তু আমরা জানি যে এগুলো সবগুলোতে সব রাজনৈতিক দল ঐক্যমত হয়নি, তাদের বিভিন্ন দলের আপত্তি ছিল।
জি
তাহলে এখন কি তারা আপত্তি প্রত্যাহার করেছে না করেনি আমরা তো জানি না কিছু। তার মানে আগামীকাল থেকে আরেকটা রাজনৈতিক উত্তেজনায় আমরা প্রবেশ করব।
ডক্টর শাহান, আপনার কাছে যেতে চাই, এই জটিলতা বিষয়ে আপনি যদি কিছু যোগ করতে চান সেটি তো করবেনই। এছাড়া আমরা দেখলাম যে এই ঘোষণা আসার পরে ডক্টর জনাব সালাউদ্দিন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি মন্তব্য করেছেন যে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছেন, তার মধ্যে একটি হচ্ছে যে সংবিধান সংস্কার পরিষদের যে প্রস্তাবটি সেটি আলোচনার টেবিলে ছিল না, এবং তার বক্তব্যে মনে হয়েছে যে নোট অফ ডিসেন্টের ব্যাপারটি যে এখানে থাকবে না সেটিও খুব সম্ভবত তারা জানতেন না। এতদিন ধরে আলোচনার পরে আসলে এত সারপ্রাইজ কেন আসছে সেই প্রসঙ্গেও যদি কিছু বলেন আমাদেরকে।
না, ধন্যবাদ আপনাকে। আমার কাছে মনে হয়নি যে এটা জটিলতা বাড়িয়েছে, আমার কাছে মনে হয়েছে যে এটা একটা স্ট্যান্স নিয়েছে। জটিলতার জায়গায় যদি বলেন তাহলে আগে আমরা যে জায়গাতে ছিলাম সেখানেই আছি, বাড়তি কোনো কিছু হচ্ছে কি আমরা এখানে যোগ করিনি। আমি সালাউদ্দিন সাহেবের যে বক্তব্য সেটার ব্যাপারে একটু পরে আসছি। এখানে যেটা খুব পরিষ্কার যে প্রথমত কনস্টিটিউয়েন্ট পাওয়ারের যে ব্যাপারটা সেটার ব্যাপারে এই জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ একটা স্ট্যান্স নিয়েছে। তারা খুব পরিষ্কার করে বলেছে যে গণভোটে তারা যে প্রশ্নটা করবেন সে অনুযায়ী পরবর্তী যে সংসদ থাকবে তাকে হচ্ছে গিয়ে তারা একটা গাঠনিক ক্ষমতা দিচ্ছেন। যেহেতু গাঠনিক ক্ষমতা দিচ্ছেন তার মানে হচ্ছে গিয়ে তার সংবিধান সংস্কার করার যে ক্ষমতা সেটাকে হচ্ছে গিয়ে তারা দিয়েছেন। এখন দেখুন, এইখানে আপনি যদি এই জুলাই অর্ডারটা পড়েন সেখানে কিন্তু একটা জিনিস বলা আছে যে সংবিধান সংস্কারের যে বিষয়গুলো আছে সেই সব ক্ষেত্রে সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে হবে। তার মানে একশো একান্নটা এসে যদি হয় তাহলে হবে। তাহলে ওই যে দুই তৃতীয়াংশের মাধ্যমে সংবিধান সংশোধন করার যে একশো বিয়াল্লিশ ধারা যেটার কথা বললেন সেটা এটার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সো সেইটা নিয়ে এখানে খুব স্পষ্ট করে এটা বলা আছে যে এইটা এইভাবে এইভাবেই হচ্ছে। যেহেতু এটাকে আপনি গণপরিষদের স্ট্যাটাস দিচ্ছেন বা তাকে গাঠনিক ক্ষমতা দিচ্ছেন, সো তাকে হচ্ছে কি আপনি সেইভাবে ট্রিট করছেন। এবং সেটাতে পলিটিক্যাল পার্টিগুলো একমত হবে কি হবে না সেটা একটা ডিফারেন্ট আলাপ, কিন্তু এইখানে এই জায়গাটাকে পরিষ্কার করে দেওয়া আছে। আরেকটা যেটা খুব স্পষ্ট যে আমরা, আপনি যদি জুলাই চার্টারে দেখেন,
গণপরিষদের স্ট্যাটাস যে দেয়া হবে সেটি কি এতদিন ধরে আলোচনার মধ্যে ছিল?
হ্যাঁ দেখুন এইটা কিন্তু আপনি আপনার গত না আপনি যদি দেখেন যে গত এক মাস ধরে এটা বাস্তবায়নের পথরেখা নিয়ে যে আলোচনাটা হয়েছে সে আলোচনার সময় শুধু এনসিপি না, আরও কয়েকটা রাজনৈতিক দল, এটা যেমন হচ্ছে আপনার রাষ্ট্র সংস্কার থেকে এসেছে, এই একই দাবি হচ্ছে গিয়ে খুব সম্ভবত গণসংহতি, আমার ঠিক মনে পড়ছে না, বাট আরও কয়েকটা রাজনৈতিক দল থেকে এসেছে যে এটাকে একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার দিতে হবে।
এটি তো এতদিন আমরা এনসিপির দাবি অনুযায়ী।
এখন এই কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়ার ক্ষেত্রে এনসিপির দাবি ছিল যেটাকে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বলতে হবে, কিছু কিছু রাজনৈতিক দলের দাবি ছিল যেটাকে সংবিধান সংস্কার সভা বলতে হবে। নামের পার্থক্য আছে, কিন্তু এটাকে যে একটা গাঠনিক ক্ষমতা দিতে হবে এই ব্যাপারগুলো অনেকগুলো রাজনৈতিক দলই হচ্ছে দাবি করেছিল। এটা একদম যে আকাশ থেকে এসেছে তা না, বিএনপি এটার বিরুদ্ধে ছিল, এই ব্যাপারে হচ্ছে গিয়ে কোনো সন্দেহ নেই। এখন যেটা আমি বললাম যে এই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কনসেনসাস কমিশন বাস্তবায়নের পথরেখার ক্ষেত্রে একটা সুস্পষ্ট অবস্থান হচ্ছে গিয়ে তারা নিয়েছেন। এবং একইভাবে যেটা বললাম যে জুলাই সনদটা যদি দেখেন তো সেইখানে কয়েকটা ভাগ ছিল, যে কিছু জিনিসপত্র ছিল যেটা সংবিধান সংস্কারের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে, যার মধ্যে আপার চেম্বারের ব্যাপার ছিল, যার মধ্যে ইলেকশন কমিশনের নিয়োগের ব্যাপার ছিল, যার মধ্যে আপনার হচ্ছে নারী আসনের ব্যাপার ছিল, অনেকগুলো তত্ত্বাবধায়ক সরকার অনেকগুলো ছিল, কিছু ছিল বিধি নিষেধের মাধ্যমে, বিধি বা অর্ডিন্যান্সের মাধ্যমে করা। এখন আপনি যদি এই যে এখানে যেগুলো দেওয়া হয়েছে সেগুলোর হচ্ছে ম্যাক্সিমামই যেটা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বা সংস্কারের মাধ্যমে করতে হবে। এই ক্ষেত্রেও আমি যেটা দেখতে পাচ্ছি যে খুব সুস্পষ্টভাবে এই মানে কনসেনসাস কমিশন একটা অবস্থান নিয়েছে যে তারা নোট অফ ডিসেন্ট যেগুলো সেটাকে তারা আর গোনায় ধরছেন না, কারণ upper chamber upper chamber. But এখানে একটা খুব ইম্পর্টেন্ট অ্যান্ড ইন্টারেস্টিং ব্যাপার আছে যে আপনি যদি যেটাকে সাবমিট করা হয়েছে, আমি নিউজ পত্রিকাগুলোতে যেটা দেখলাম সেখানে আটের ঘতে একটা ধারা আছে। আটের ঘতে বলা হচ্ছে পরিষদ দফা গতে উল্লেখিত কার্য সম্পাদন করিবার ক্ষেত্রে গণভোটে অনুমোদিত সংবিধান সংস্কার বিলের বিষয়াদি বিবেচনা করিবে। কথাটা খেয়াল করেন, বিবেচনা করিবে। তার মানে আপনি জুলাই চার্টার যেটা সংযুক্তি এক, সেটা গণভোটে দিলেন, গণভোটে সেটা পাশ হয়ে আসলো। যদি বিবেচনা করিবে, এখানে একটা অ্যাম্বিগুইটি আছে, বিবেচনা করিবে মানেটা কি? ব্যাপারটা এরকম হতে পারে যে যেটা অলরেডি গণভোটে পাশ হয়ে আসছে সেটাকে একটা ভিত্তি হিসেবে ধরে বিবেচনা করে সেটার ব্যাপারে যে দ্বিমত থাকবে সেই দ্বিমত নিয়ে আলাপ আলোচনা করে কোনো একটা জায়গায় পৌঁছানোর ব্যবস্থা হতে পারে, অথবা এখানে বিবেচনা করার কিছু নাই, যেটা পাশ হয়ে আসছে সেটা অটোমেটিক্যালি আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। কিন্তু যেহেতু এখানে আবার ঘয়ের পরে ও বলে একটা ধারা আছে যেখানে বলা হচ্ছে যে যদি দুইশো সত্তর দিনের মধ্যে আপনি পাশ করতে না পারেন, এখন পাশ করতে পারবেন না কেন?
না পারেন।
যদি গণভোটে যা আছে সেটাকে যদি অবিকলই আপনি হচ্ছে গিয়ে ইনক্লুড করতে পারেন তাহলে তো পাশ করতে না পারার কোনো কারণ নেই। তার মানে আপনি পারছেন না, তার মানে বিবেচনা করিবেন, এই বিবেচনা করার একটা সংজ্ঞায়ন আছে, এই সংজ্ঞায়নটা আমার কাছে পরিষ্কার না। যারা আইনের লোক তারা হয়তো বলতে পারবেন, কিন্তু আমি এটাকে যেভাবে পড়ছি বিবেচনা করা মানে হচ্ছে যে এইখানে ডিসকাশন করার, বার্গেন করার একটা জায়গা থাকতে পারে। So this is not necessarily the end of it. কেন আমি এটা বলছি? কারণ জুলাই চার্টারে আরও কিছু সমস্যা আছে যেটা নিয়ে হয়তো পরে এসে আমরা কথা বলতে পারি। সো এইখানে আমার যেটা মনে হচ্ছে যে একটা পাথওয়ে আমরা দেখতে পাচ্ছি, সেই পাথওয়ের ব্যাপারে পলিটিক্যাল পার্টিগুলার এগ্রিমেন্ট থাকবে, ডিসএগ্রিমেন্ট থাকবে। এগ্রিমেন্ট বা ডিসএগ্রিমেন্ট আগেও ছিল, এখনও আছে, কিন্তু আগে আমরা কোনো পথরেখা পাইনি যে এই পার্টিকুলার ওয়েতে আমাদের ইমপ্লিমেন্ট করার একটা প্রস্তাব। সেই প্রস্তাবটা আমরা পেয়েছি, সেই জায়গা থেকে আমার কাছে এটাকে একটা পজিটিভ ডেভেলপমেন্ট মনে হয়েছে। অ্যান্ড let's see যে নেক্সট এই পলিটিক্যাল পার্টিকুলার যে দ্বিমত সেটাকে আমরা কিভাবে অ্যাড্রেস করি,
জি, এই পথরেখা দিয়ে আসলে রাজনৈতিক দলগুলো যেতে কতটা আগ্রহী হবে হয়তো আগামী কয়েকদিনে সেটা আরো ভালোভাবে বোঝা যাবে।
সেটা পরিষ্কার হবে।
যদি ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদ অসীম আপনার কাছে যেতে চাই, স্বভাবতই বিএনপির প্রতিক্রিয়া নিয়ে প্রথমে একটু কথা বলতে চাই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি মন্তব্য করেছেন যে জাতীয় ঐকমত্য কমিশন জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটি প্রচেষ্টা গ্রহণ করেছে। দুশো সত্তর দিনের মধ্যে গণভোটে পাশ হওয়া প্রস্তাবগুলো অনুমোদন না করলে স্বয়ংক্রিয়ভাবে যুক্ত হয়ে যাবে যে ধর যে সুপারিশটি করা হয়েছে সেটিকে উনি হাস্যকর বলেছেন এবং তিনি বলেছেন যে সংবিধান সংস্কার পরিষদের যে আইডিয়া সংযুক্ত হয়েছে সেটি জাতীয় ঐকমত্য কমিশনের টেবিলে ছিল না।
টেবিলে কখনো ছিল না। এটা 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 ঠিক উনি সঠিকভাবে বলেছেন। অনেকগুলো বিষয় এসছে, মানে আমি যেটা আমি পত্রপত্রিকায় দেখেছি, যদিও আমি সরাসরি ওনার বক্তব্য শুনিনি, তবে পত্রপত্রিকা তো নিশ্চয়ই ওনাকে ফলো করেই লিখেছেন। আবার এটাও উনি বলেছেন যে আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া এক দুদিনের মধ্যে দেবেন। তা আজকে যে কথাগুলো উনি বলেছেন যে কতটুকু হাস্যকর কিংবা বিবেচনা রাখবেন বা আরও আলোচনার বিষয়।
এটি কি তাহলে দলের প্রতিক্রিয়া নাকি ওনার ব্যক্তিগত প্রতিক্রিয়া হিসেবে ধরবো আমরা?
আমি মনে করি যে এটা আজকে যে আনুষ্ঠানিক তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া, আমি নিঃসন্দেহে আমি বলবো ওটা দলীয় হবে, কারণ উনি কিন্তু দলকে রিপ্রেজেন্ট করছেন জাতীয় ঐকমত্য কমিশনে। সো এটা আমরা ধরে নিতে পারি যে এটা দলের একটা বিষয়। দলের মধ্যে বাকিটুকু আরও একটু বড় পরিসরে আলোচনা হবে। আলোচনা হওয়ার পর উনি যেটা বলেছেন যে এক দুদিনের মধ্যে প্রতিক্রিয়াটা ব্যক্ত করবেন, কিন্তু তাৎক্ষণিক যেটা দিয়েছেন সেটা ধরে নিতে হবে, যেহেতু উনি দলকে রিপ্রেজেন্ট করেন, সেখানে যাকে পাঠানো হয়েছে দল তাকে সেখানে মনোনীত করে পাঠিয়েছেন। সেদিক থেকে একটা বিষয় হাস্যকরটা উনি বলেছেন দুশো সত্তর দিনের মধ্যে যে আইনে পরিণত বা সংবিধানের পার্ট হিসেবে আপনার সম্পৃক্ত হবে। একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে কি, আমার সহ আলোচক প্রফেসর আসিফ এম শাহান উনি বলেছেন যে দুশো সত্তর দিনের মধ্যে যেটা হবে সেটা যদি হানা ভোটেই যদি হতে পারে, তাহলে ওখানে কেন ওই বিবেচনার কথাটা বলা হয়েছে? তার মানে ওটা নট আনএকুইভোকাল, তার মানে সেটা কোয়ালিফাইড, পরিষদ বিবেচনা করতে পারেন, অর্থাৎ আমি এটা রাখবো কি রাখবো না, তাদের হাতে সেই ক্ষমতাটা দেয়া হচ্ছে। তাহলে এটা সেলফ কন্ট্রাডিক্টরি, কিন্তু এটা কিন্তু সেলফ কনফ্লিক্টিং। এটা এই বিষয়টা কেন এসছে এটাও আমরা কিন্তু বুঝতে পারছি না। অনেক বিষয় আছে যেগুলো মনে করেন যে ঐকমত্য কমিশনে কখনো আলাপ হয়নি, যেটা সালাউদ্দিন সাহেবের বক্তব্য থেকে বুঝতে পারি বা জানতে পারি, সে সমস্ত বিষয়ের কিন্তু অবতারণা হয়েছে। নোট অফ ডিসেন্ট যেটা দেওয়া হয়েছে সেটাকে ওনারা ইগনোর করেছেন, করে সে জায়গাতে এই বিষয়টা আজকে উপস্থাপন করেছেন। যথার্থভাবে আপনার গালিব আমাদের আলতাফ পারভেজ ভাই যেটা বলেছেন যে, বা আপনিও একটা প্রশ্ন তুলেছিলেন সম্ভবত, আমি মনে হয় যেটা প্রথমে আমি যেটা আপনার ভূমিকাতে আপনি বলেছিলেন যে সাধারণ জনগণ কতটুকু বুঝবে। আমি একটা জিনিস বুঝি, আমি জাতীয় ঐকমত্য কমিশন নিয়ে এবং এই যে সংস্কারের যে সমস্ত প্রস্তাব এবং প্রশ্ন বা তার উত্তর কি হবে, লিটারেসির রেটটা কোন পর্যায়ে, একটা লেভেলটা কতটুকু, আপনার এই যে প্রশ্নগুলো যে থাকবে, আপনি আমাকে বলেন তো সত্তর বছর আশি বছরের নিরক্ষর নানা নানি চাচা চাচি কি বুঝবেন? আপনি কার মতামতটা চাচ্ছেন? জেনজির কথা বাদ দিলাম আমি, তাদের একটা বড় অংশ আছে, তারা না হয় বুঝলো
জি, এই এই আলোচনায় আমরা আসবো, তার আগে একটু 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 যদি সুনির্দিষ্টভাবে ব্যারিস্টার অসীম একটু বলেন যে গণভোটের সময় নিয়ে বিএনপির বক্তব্য যে আজকেও।
না। আমি আমি বলে নিচ্ছি এখন, আমি তাহলে আমি জি আমি একটু আপনি আপনার আরেকটা একটা ইম্পর্টেন্ট কথা বলি, যে দুইশো আপনার দুশো সত্তর দিনের মধ্যে যে কথাটা বলা হয়েছে সেটা আপনার আইনে রূপান্তরিত হবে বা সংবিধানের পার্ট হবে।
জি জি বলেন বলেন।
ইউজুয়াল এইটা কি হচ্ছে যে সংবিধানে সংসদে যখন পাশ হবে তখন সেটা স্পিকার রাষ্ট্রপতির কাছে পাঠাবেন, রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন, তখন সেটা আইনে পরিণত হবে এবং সেটা গেজেট নোটিফিকেশনের মাধ্যমে হবে। তো তাহলে আপনি কি ইগনোর করছেন? কনস্টিটিউশনাল দুটো বডি, দুজন ব্যক্তি, এক স্পিকার, রাষ্ট্রপতি, তাদেরকে আপনি ইগনোর করছেন যদি অটোমেটিক যদি হতে হয়। সবচেয়ে বড় বিষয় যেটা থাকবে সেটা হলো কি, টু থার্ড মেজরিটি দিয়ে আপনি যে এই হানা ভোটের এই দলিলটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করলেন, আমি তারপরের দিন মনে করেন যে টু থার্ড মেজরিটি দিয়ে তো আমি রিপিল করে দিতে পারবো। আমি আমি যেই জটিলতাগুলো তৈরি হতে পারে আগামীতে, আপনি তো গায়ের জোরে কোনো কিছু চাপিয়ে দিতে পারবেন না, কারণ parliament is always sovereign, parliament can make and unmake any law. আপনাকে এটা তো জানতেই হবে, মানতেই হবে। এ বিষয়ে কিন্তু কোনো দ্বিমত থাকার কথা না, অ্যাজ it exist today.
জি, আমরা আমাদের প্রায় বিরতির সময় হয়ে যাচ্ছে।
আর একটা কথা বলেছিলেন, জি সরি, আর একটা কথা আপনি বলেছিলেন যে হ্যাঁ না ভোট মানে আগে হবে কিনা।
একটা জি,
আমি একটা জিনিস বলি, দেখেন নির্বাচন কমিশন বলেছে দু হাজার কোটি টাকার মতো লাগবে। দু হাজার কোটি মানে মানে আমাদের দিকে যেটা বাহান্ন ওটা তেপ্পান্ন।
এটি কি আপনাদের মানে প্রথম রিজার্ভেশন যে খরচ কমাতে চাচ্ছেন আপনারা?
প্রথম রিজার্ভেশন না, ওটা নো। আমি বলি দুটা জিনিস আছে, একটা অর্থনৈতিক যে ইতে হবে, একটা জিনিস একটা জিনিস আছে।
মূল কারণটি কি, কেন বিএনপি আসলে নির্বাচনের দিন চায়?
বিএনপির মূল কারণটা কি বিএনপি সেটা বলেনি। বিএনপি বলেছে একই দিনে যদি হয় খরচটা বাঁচবে। এক সবচেয়ে বড় ডেভাস্টেটিং যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে কি, মানুষ ভোট দেবে সংসদে তার প্রতিনিধি নির্বাচিত করার জন্য, টার্ন আউটটা অনেক বেশি হবে। আপনি আমাকে বলেন, আমি যদি মন থেকে না চাই তাহলে আপনার গণভোট যেদিন দিলেন সেদিন যদি না আপনার ই হয়,
আচ্ছা, গণভোটে উপস্থিতি বাড়বে। আমার মনে হয় দুটো কারণ আমরা জানতে পেরেছি। জি, আমার বিরতির পরে আবার আপনার কাছে আসবো।
তাই না?
ডক্টর মির্জা গালিব, আপনার কাছে যেতে চাই, আমাদের বিরতির সময় হয়ে যাচ্ছে। এই এই প্রস্তাব নিয়ে যদি আপনার কিছু বলার থাকে বলতে পারেন। আরেকটি সুনির্দিষ্ট প্রশ্ন আমি আপনার কাছে জানতে চাই, যেমনটি শুনছিলেন যে বিএনপি এবং জামায়াত আজকে এই বিষয়টি নিয়ে আবারও কথা বলেছে যে গণভোটের সময়ের বিষয়টি, এবং জামায়াত আবারও বলেছে যে গণভোট যদি নভেম্বরের পরে হয় বা যদি নির্বাচনের দিন হয় সেটি তারা কোনোভাবেই মেনে নেবে না, এবং আজকে নির্বাচন কমিশনের সাথে দেখা করে তারা এই কথা বলেছে। এই বিষয়টি জামায়াত আসলে কেন, জামায়াতের জন্য এটি এত গুরুত্বপূর্ণ যে এই গণভোটটি নভেম্বরেই হবে, যদি আপনার জানা থাকে যদি আমাদের জানান।
আচ্ছা, আমি আমি একটু ধন্যবাদ, আমি একটু আর্লিয়ার প্রশ্নে যাই আর কি, তারপরে এটাতে আসি। এখানে আমার কাছে মনে হয় তিনটা প্রশ্ন। একটা হলো যে গণভোট কখন হবে, আর একটা প্রশ্ন হলো যে গণভোট কি নিয়ে হবে, সেখানে যে দ্বিমতগুলো, নোট অফ ডিসেন্টগুলো আছে, এগুলোকে আমরা কিভাবে ডিল করব। আর আরেকটা প্রশ্ন হলো যে গণভোট হওয়ার পরে এটা যদি পরবর্তী সংসদ পাশ না করে তাহলে দুইশো সত্তর দিনে এটা অটোমেটিকলি আপনার ইনস্টল হয়ে যাবে। তো এই তিনটা প্রশ্নকে যদি আমি দেখি, আমার কাছে মনে হয় যে এখানে একটা প্রশ্নের মেরিট আছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো নোট অফ ডিসেন্টকে আমরা কিভাবে ডিল করব। বাকি দুইটা প্রশ্নকে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় না, কারণ আমরা যদি গণভোটেই অ্যাগ্রি করি, সেই গণভোট যদি নভেম্বরে হয় অথবা ডিসেম্বরে হয় অথবা জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারিতে হয়, it's all the same. মানির প্রশ্নটা, টাকার প্রশ্নটা, যে আমরা আলাদা করে করলে হয়তো টাকা খরচটা বেশি হবে, আবার আলাদা করে করলে একটা সুবিধা হইলো যে আমরা আগে কনস্টিটিউশনাল প্রবলেমটা সলভ করে ফেললাম, তারপর আমরা জাতীয় নির্বাচনে গেলাম। তো দুই দিকেই একটা করে পজিটিভ আর একটা করে নেগেটিভ দিক আছে, আমরা আলাপ আলোচনা করে যে কোনো জায়গায় যেতে পারি। আমি এটার আগে বা পরে হওয়াটাকে খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি না। দুইশো সত্তর দিনের যে কথা হইতেছে, এইটা যে প্রসিডিউরাল কোশ্চেন তোলা হইতেছে, এটাকেও আমার খুব ভালো মেরিট বলে মনে হয় না। কেন আমি আর্গু করব, যে দেখেন দুইশো সত্তর দিনের পরে এটা অটো হবে, এটা এই ইন্টেনশন নিয়ে বলা হইতেছে না যে এটা সংসদ রেটিফাই করবে না, প্রসিডিউরের মধ্য দিয়ে যাবে না। এইটা হচ্ছে আপনার একটা বাধ্যবাধকতা তৈরি করতেছে যাতে করে পরবর্তী সংসদ দুইশো সত্তর দিনের মধ্যে এই কাজটা শেষ করার ক্ষেত্রে তৎপর থাকে এবং পরবর্তী সরকার যেন ইচ্ছা করে বা তার যদি অনিচ্ছা থাকে যে আমি এটা করব না, তাহলে যেন এটাকে লেন্দি করতে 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 একটা নির্দিষ্ট সময়ের বিয়ন্ডে পুশ করতে না পারে। তার মানে এই আইনটা আমি এই জন্য করতেছি না যে দুইশো সত্তর দিনের পরে এটা অটোমেটিক হয়ে যাবে, আমি শুধু চাইতেছি যেন আগামী পার্লামেন্ট এটা খুব কুইকলি করে। এটা লয়ের ভাষায় আপনার ডেটারেন্স বলে, যে আমার ইন্টেনশন নাই এটা বাস্তবায়ন করার, আমি জাস্ট একটা থ্রেট দিয়ে রাখলাম।
জি,
যেই জায়গাটাকে আমি গুরুত্বপূর্ণ বলে মনে করি সেটা হলো যে আপনি যখন
কিন্তু যদি যদি নির্বাচিত সরকার বাস্তবায়ন করতে না চায় সে
দেখেন পার্লামেন্টের যে ক্ষমতা, এই ক্ষমতা পার্লামেন্ট তো নিজের কোনো ক্ষমতা নাই, তার ক্ষমতা তো জনগণের প্রতিনিধি হিসাবে, তাই না? আপনার গণতন্ত্রের মধ্যে the ultimate power goes back to people. এখন আপনি গণভোটে গেলেন, ধরেন যে গণভোটে আপনার আশি পার্সেন্ট মানুষ বলল যে এই সংস্কার প্রপোজালের সাথে আমি অ্যাগ্রি করি, তো পরবর্তী যে সরকার গঠন করবে সে ধরেন পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে সরকার গঠন করলো, তা আপনি ফোরটি পার্সেন্ট লোকের ম্যান্ডেট নিয়ে তো এইটি পার্সেন্ট লোকের ইচ্ছাকে আপনি আন্ডারমাইন করতে পারেন না, তাহলে তো এটা গণতন্ত্র হইল না। কাজে পরবর্তী পার্লামেন্ট যদি গণভোটের মধ্য দিয়া জনগণের সার্বভৌম চিন্তার বহিঃপ্রকাশ ঘটে, সেই বহিঃপ্রকাশের আন্ডারে পরবর্তী পার্লামেন্ট লিমিটেড হবে, সেই পার্লামেন্ট তার প্রাইমারি জায়গাটা এক্সারসাইজ করবে না। তারপর ধরেন আমার প্রথমে ইলেকশন হলো, তার মধ্য দিয়ে পার্লামেন্ট হলো, সেই পার্লামেন্ট এটাকে অ্যাডপ্ট করলো, নিম্নকক্ষ হইলো, উচ্চকক্ষ হইলো, এবং যেই দল নির্বাচনে জিতলো তার যদি নিম্নকক্ষে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা থাকে এবং উচ্চকক্ষে ফিফটি পার্সেন্ট সংখ্যাগরিষ্ঠতা থাকে, তাইলে পরে তো সে আবার চাইলে সংবিধান সংশোধন করতে পারবে। আমি তো তার হাত পা বেঁধে দিচ্ছি না, তাই না, এই প্রপোজালের মধ্যে। তো সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে সামনে যাবে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে গণভোটকে যদি আমরা জনগণের সার্বভৌম ইচ্ছা বলে মনে করি, তাহলে গণভোট কেন আমার উপর চাপায় দিয়ে দেওয়া হচ্ছে, এটা ভ্যালিড কোশ্চেন হয় না। দুইশো সত্তর দিনের ব্যাপারে আপত্তিও ভ্যালিড কোশ্চেন হয় না, কারণ এটা শুধুমাত্র এই কারণে যাতে পার্লামেন্ট এটাকে বাস্তবায়ন করে। এরপর ধরেন কোনো একটা রাজনৈতিক দল মনে করলো আমি এটার সাথে অ্যাগ্রি করি না, তার এখন দুইটা অপশন আছে। একটা, সে জনগণকে বলবে যে সংস্কার প্রস্তাবে ভোট দিও না, জনগণ যদি তার কথা শুনে তাহলে এটা গণভোটে হেরে যাবে। দ্বিতীয়, তার সুযোগ আছে সে আগামী নির্বাচনে তাকে বলুক দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা দিতে, তো সে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা যদি লোয়ার হাউসে এবং ফিফটি পার্সেন্ট আপার হাউসে থাকে, সে চাইলে আবার এই কনস্টিটিউশন চেঞ্জ করে দিতে পারবে। কাজে ঐক্যমত্য কমিশন যদি এমন কোনো কিছু চাপায় দেয় যেটা এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ পছন্দ করতেছে না, তাহলে সেই রাজনৈতিক দলের তো সুযোগ আছে যে আগামী নির্বাচনে জিতে এসে তার মতো করে আবার নতুন করে সংবিধানের সংশোধন করা।
জি, ডক্টর মির্জা গালিব, যে বিষয়টি এর আগে আমি জানতে চেয়েছিলাম, যদিও আপনি বলেছেন যে গণভোট কখন হবে সেটি আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, কিন্তু জামায়াতের নেতারা কিন্তু বারবার করে বলছেন এবং আজকেও তারা বলেছেন এবং আজকে ইলেকশন কমিশনে তাদের যে বৈঠক হয়েছে সেখানেও তারা যে আঠারোটি দাবি জানিয়েছেন সেখানে নভেম্বরে গণভোটের দাবি তারা জানিয়েছেন। যদি আপনার জানা থাকে যে জামায়াতে ইসলামের জন্য এত জি, এত গুরুত্বপূর্ণ কেন এই বিষয়?
আমার কাছে মনে হয় না, আমার আমার স্পেসিফিকলি জানা নাই, আমার স্পেসিফিকলি জানা নাই। আমি জামাতের কারোর সাথে এটা নিয়ে আমার খুব স্পষ্টভাবে কথা হয় নাই, আমি চেষ্টা করব তাদের কাছ থেকে জানার জন্য।
জি
কিন্তু আমি যদি অবজারভেশন করি তাহলে দুইটা জিনিস আমার কাছে, যে তারা চাইতেছে যাতে সংস্কার প্রক্রিয়াটা আগে হয়ে যায়, এটা যাতে নির্বাচনের সাথে মিক্সড আপ না হয়। আর আরেকটা হইতে পারে, সেটা হইলো যে এই দাবিটা সামনে তুলে তারা যদি বাস্তবায়ন করতে পারে তাহলে এক ধরনের আপার হ্যান্ড থাকতে পারবে এবং সেই আপার হ্যান্ড হয়তো আগামী নির্বাচনে মানুষের সাইকোলজিতে ইম্প্যাক্ট করবে। একটা পলিটিক্যাল পার্টি যেভাবে থিঙ্ক করে সেই জায়গা থেকে হয়তো তারা এটা থিঙ্ক করতে পারে।
জি ডক্টর মির্জা গালিব, এই কারণে আসলে জামায়াতে ইসলামের বিষয়ে প্রশ্ন আপনাকে করতে হচ্ছে, কারণ আমরা অনেক চেষ্টা করেও জামায়াতে ইসলামের পক্ষ থেকে অতিথি পাওয়া আমাদের জন্য আসলে খুবই চ্যালেঞ্জিং হয়ে যায় এবং খুব কোনো একটি কারণে তারা টকশোতে উপস্থিত হতে চান না। আমি জানি না এটি তাদের দলীয় সিদ্ধান্ত কিনা, কিন্তু যেহেতু অনেক দর্শকের মন্তব্য আবার এই বিষয় নিয়ে থাকে যে জামায়াতের প্রশ্ন কেন অন্য কাউকে করা হচ্ছে, সেই জন্যই আমি এই বিষয়টি পরিষ্কার করতে চাই। এবং আপনি মাঝে মধ্যে আসেন এবং আসার কারণে আপনার কাছ থেকে অনেক কিছু আমাদের জানতে চাইতে হয়। এবার ব্যারিস্টার
কিন্তু আমি আমি জামাতের অফিসিয়াল বক্তব্য তো আর আপনাকে বলতে পারবো না, কিন্তু আমি আমার অবজারভেশন বলতে পারবো।
জি জি তারা যদি টকশোতে উপস্থিত হয়ে তাদের অফিসিয়াল বক্তব্য জানান তাহলে আমাদের জন্য বিষয়টি সহজ হয়।
জি।
ব্যারিস্টার অসীম, আপনার কাছে যেতে চাই এই প্রসঙ্গে, যে প্রসঙ্গটি নিয়ে কথা হচ্ছে এখন, যে যদি নির্বাচিত সরকার এগুলোর কোনো বিষয়ে আপত্তি থাকে, যেমন বিএনপি অনেক বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছিল এবং যে জুলাই সনদ তারা স্বাক্ষর করেছে সেখানে তো নোট অফ ডিসেন্ট দেয়া ছিল, এখন যে প্রস্তাবটি দেয়া হয়েছে সেক্ষেত্রে নোট অফ ডিসেন্টের উল্লেখ নেই, এবং বিএনপি কি আগে থেকে জানতো না যে এই এই যে এই বাস্তবায়ন প্রস্তাবে নোট অফ ডিসেন্টের উল্লেখ থাকবে না? যদি তারা না জানে তাহলে এখন আসলে বিএনপি কি করতে পারে?
দেখুন, এটা তো আগে ছিল না এই বিষয়টা যে নোট অফ ডিসেন্টটা সেটা ইনক্লুড করা হবে, এই কথা কখনো আলোচনা হয়নি। এবং সেই প্রস্তাব আলোচনা যখন হচ্ছিল তখন সবাই সবার মত দিতে পারবে, এবং যখন দিচ্ছিল তখন বলেনি যে এটা আমরা ইনক্লুড করব না। এটা একটা জিনিস। আমি আমার সূচনা বক্তব্যে ডক্টর মির্জা গালিব যে কথাটা বলেছেন যে যে দুশো সত্তর দিনের মধ্যে হবে, তারপরে পার্লামেন্টে যদি কারো টু থার্ড মেজরিটি থাকে, তার যদি পছন্দ না হয় তাহলে সে কিন্তু চেঞ্জ করতে পারবে। যদি সে চেঞ্জই করতে পারে তাহলে আপনার গণভোটের যে স্পিরিট জুলাই সনদের, তাহলে আর স্পিরিটটা কোথায় থাকলো? আইনে আপনি পারবেন না। একটা present parliament cannot bind future parliament, and if present parliament cannot be bound by the past parliament, তাহলে আপনার সংবিধানের যে আমাদের যে সংসদের যে সার্বভৌমত্ব সেটাই কিন্তু আপনার এক্সিস্টেন্স থাকে না তার। উনি যথার্থই কিন্তু বলেছেন, ডক্টর গালিব কিন্তু যথার্থই বলেছেন। তাহলে অবস্থাটা কি হচ্ছে, অবস্থার হচ্ছেটা কি? আমরা এখন উনি যে কথাটা বললেন যে এইটি পার্সেন্ট যদি সনদের পক্ষে বলে, হ্যাঁ বলে, আর ফোরটি পার্সেন্ট জনগণের ম্যান্ডেট নিয়ে কেউ যদি পার্লামেন্টে আপনার টু থার্ড মেজরিটিও পায়, সম্ভব ছিল। দু হাজার এক সালে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল চল্লিশ দশমিক আট প্রায় একচল্লিশ শতাংশ নিয়ে দুশোর উপরে আসন পেয়েছে। আওয়ামী লীগ সেম জিনিস আপনার দু হাজার আট সালে চল্লিশ একচল্লিশ শতাংশ পেয়ে দুশো তিরিশটি আসন পেয়েছে, তাই না?
তো তাহলে আপনার এই চল্লিশ পার্সেন্ট রিপ্রেজেন্ট এক জিনিস, রিপ্রেজেন্টেশন এক জিনিস, আবার আশি ভাগ মানুষ সনদের পক্ষে বলেছে, কিন্তু আপনি দেখা গেছে চল্লিশ ভাগের ম্যান্ডেট নিয়ে ওটাকে আনডু করে ফেলতে পারছেন। আমি একটা প্রসঙ্গ তুলেছিলাম জাস্ট অফ the record, যে আমি ফিফটি ওয়ান পার্সেন্ট বললো হ্যাঁ, ফোরটি নাইন পার্সেন্ট না, আপনি ইগনোর কিভাবে করলেন, কিভাবে করবেন? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের সুপ্রিম কোর্টে আসবে। এমনকি এই যে আমার সনদ বাস্তবায়ন হলে, আগামীকাল যদি সনদ বাস্তবায়ন হয়, কথার কথা বলছি, বা আগামীকাল যদি গণভোট হয়ে যায়, গণভোটে হ্যাঁ কিংবা না যেটাই আসুক না কেন, সেটার ভ্যালিডিটি নিয়ে মনে করেন, লেগালিটি নিয়ে, কনস্টিটিউশনালিটি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বার কিন্তু খোলা আছে, কিন্তু অনেক বিতর্ক তৈরি করবে। তো সেদিক থেকে যে যে কথাটা বললাম যে বিএনপি কি করবে, বা আপনি যে কথাটা বললেন বিএনপির প্রতিক্রিয়াটাকে, বিএনপির কিন্তু একটা অবস্থান আছে এখন যে আপনারা তো আগে এটা বলেননি, আমরা দ্বিমত করছি। বিএনপি যখন নোট অফ ডিসেন্ট দিয়েছে তখন সে কিন্তু জেনেই দিয়েছে যে আমি এক্সপোজ হচ্ছি জনগণের কাছে, তাই না? কোনটা আমার পক্ষে যাচ্ছে, কোনটা আমার বিপক্ষে যাচ্ছে, সেই risk B N P took that risk. সে জায়গাতে সততার একটা বিষয় আছে বিএনপির। বিএনপি নিজেকে ক্লিয়ার করেছে জাতির সামনে। আমরা একটা জিনিস বলি, আমি আইনজীবী, তো আমাদের যখন একটা ম্যাটার নিয়ে, সিমিলার ম্যাটার নিয়ে যখন কোনো মামলা মোকদ্দমা হয় তখন অ্যানালোগাস হিয়ারিং হয়। কেন হয়? যে কোনো অ্যাডভার্স ইফেক্ট যেন একটা আরেকটার উপরে না আসে। এই যে এবারে যে আপনার জুলাই সনদ নিয়ে গণভোট হবে এবং জাতীয় সংসদে নির্বাচন হবে, এ দুটো কিন্তু এক ধরনের একই সূত্রে কিন্তু গাঁথা, এ দুটোর উপরে কিন্তু বাংলাদেশের মানে ভবিষ্যৎটা নির্ভর করছে। সেই ক্ষেত্রে আমি তো মনে করি যে একই দিনে নির্বাচন হওয়াটা জরুরি, আগে না, ইভেন পরেও না। কারণ পরে হলে একটা দল সরকারে আসবে, তখন দেখা গেছে যে তার একটা প্রচ্ছন্ন প্রভাব বিভিন্ন জায়গায় পড়বে। আবার গণভোট যদি আগে হয়, সেটার রেজাল্ট জাতীয় সংসদের নির্বাচনে আরেকটা প্রভাব ফেলবে। এ কারণে আমি যেটাকে বলি,
গণভোট আগে হলে সেটির রেজাল্ট কিভাবে জাতীয় সংসদে প্রভাব ফেলবে?
নিঃসন্দেহে থাকতে পারে যে অনেকে বলবেন যে অমুকরা তো এটার পক্ষে ছিল না, অমুকরা এটার পক্ষে ছিল না। আপনি বললেন যে এই আটচল্লিশটা, আটচল্লিশটার মধ্যে অনেকগুলো আছে যেটাতে আমি দ্বিমত পোষণ করতে পারি।
কিন্তু সবাই তো জুলাই সনদের পক্ষেই আছে, এনসিপি সাইন করেনি, বাকিরা তো সবাই সাইন করেছে।
দ্বিমত না, আমি বলছি আটচল্লিশটার কথা বলা আছে, এই আটচল্লিশটা সবগুলি মনে করেন যে কোনো একজন নাগরিক।